Hello guys, welcome back to my Cooking Lisa channel. তোমরা সবাই কেমন আছো? আজ আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের খুব প্রিয় একটি খাবার সয়া চিলি বানিয়ে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সয়া চিলি বানানোর জন্য আমি প্রথমে দুশো গ্রাম সয়াবিন ভালোভাবে সেদ্ধ করে নিংড়ে রেখে দিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পাপড়ি ছাড়িয়ে রেখে দিয়েছি, আর একটি বড় সাইজের ক্যাপসিকাম ডুমো করে কেটে রেখে দিয়েছি। আর নিয়েছি রসুন কুচি আর আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এই সয়াবিনগুলোর মধ্যে প্রথমেই আমি উপকরণ হিসাবে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ নুন, এক চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার। আর এর মধ্যে দিয়ে দেবো একটি ডিম। এরপর এটি ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। এরপর একটি বাটিতে আধ বাটি জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ সয়া সস, তিন চামচ টমেটো কেচাপ। এটি ভালোভাবে মিক্সড করে রেখে দেবো। এরপর ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
সয়াবিনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে সয়াবিনগুলোকে তুলে নেব। একই কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে ওর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা আদা কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম কুচি। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো এখানে ছোটো চামচের এক চামচ নুন। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ছোটো চামচের দু চামচ রেড চিলি পাউডার। যে যেমন পারবে সে সেরকম লঙ্কা দিতে পারো। এবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আগে থেকে সস ও কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখা জলটি এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। এটা ভালোভাবে মিক্সড করে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ভিনেগার।
ভিনেগার দেওয়ার পর এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে ঢাকা দিয়ে দিতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে দেখলাম সয়া চিলি রেডি। এটি গরম ভাত ও রুটির সঙ্গে খুবই সুস্বাদু। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।